হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে নেটের ভিতরে একদম গর্জিয়াস একটা কালেকশন। এগুলো তিন হাত প্লাস বহর থাকবে, আড়াই হাত বহর কালেকশন থাকবে, সবগুলো সেম প্রাইসে থাকবে,
আচ্ছা, এই ভিডিওতে যা দেখবেন সবই সেম প্রাইজে থাকবে, একদমই অফারে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মিশরি থেকে।
সবগুলো সেম প্রাইসে থাকবে।
ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ।
খুবই সুন্দর দেখেন, এগুলো আপনার সুতির একদম সম্পূর্ণ একদম, হ্যাঁ টুকরা মানে ভেপি একদম টুকরা,
আজকে মূলত টুকরা কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, যেগুলো একদম আড়াই গজ তিন গজ করে আছে বা পাঁচ গজ সাত গজ এরকম করে হবে। এই টাইপের কালেকশনগুলো আজকে দেখানো হচ্ছে আর অফার প্রাইজে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজ থাকতেছে, একশো টাকা গজ মাত্র।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সব দামি দামি কালেকশনেরই একদম আপনার চার গজ পাঁচ গজ সাত গজ এরকম করে আর কি টুকরা পড়ছে, আনসাইজ টুকরা যেগুলো বলে, একদম ছোট টুকরা না, আনসাইজ টুকরা, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি একদম মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একদমই সুন্দর সুন্দর কালেকশন,
খুবই সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
অনলি একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলোতে আপনি সবকিছু তৈরি করতে পারবেন, সারারা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ, মানে সবকিছু তৈরি করা যাবে।
সবকিছু
এত সুন্দর একটা কালেকশন, এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই অল্প করে কিন্তু আছে।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপনিও গোছান,
কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন, এই যে দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, যেটা পছন্দ হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ থাকতেছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
দ্রুত অর্ডার করবেন। জি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন,
দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর।
খুবই গর্জিয়াস,
যার যেটা লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন। দামটা যেহেতু কম থাকছে, মাত্র একশো টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা।
মাত্র একশো,
যেটা দেখছেন সেটাই পারবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর। একশো টাকা পার গজ, মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো। দেখেন কত সুন্দর, যার যে ডিজাইনটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন,
এই যে দেখেন হলুদ কালার, এটা দেখেন কত সুন্দর।
সব দামি দামি কালেকশনের একদম বাছাইকৃত টুকরা পড়ছে, মাত্র একশো টাকা গজ।
এগুলো খুবই অল্প পরিমাণে আছে, এই কারণে দামটা হচ্ছে এত কম। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ, খুবই সুন্দর, এই কারণে কেউ মিস করবেন না।
জি, ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র একশো, খুবই সুন্দর,
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর গর্জিয়াস ডিজাইন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।